আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস carva seventy five, যার জেনেরিক হচ্ছে অ্যাসপিরিন। এটি আমাদের সাধারণত স্ট্রোক, হার্ট অ্যাটাক ইত্যাদির কাজে ব্যবহার করা হয়। সুতরাং আজকে টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আমার ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে দেখে থাকছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং নতুন নতুন ভিডিও দেখে নিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। আমি আগে বলেছি আমাদের আজকের টপিকস কারভা, যার জেনেরিক হচ্ছে অ্যাসপিরিন। এটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। অ্যাসপিরিন এটি ব্যাপকভাবে একটি অ্যান্টিপ্লেটলেট এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়, যার মানে একটি রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করতে সাহায্য করে। এটি হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য অতি প্রয়োজনীয় একটি মেডিসিন। এখন আমরা জানবো যে এই কারভা বা অ্যাসপিরিন কিভাবে কাজ করে সেটা আমরা জানবো। এটি স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস নামক ওষুধের একটা শ্রেণীর অন্তর্গত। অন্যান্য অ্যাসিড থেকে ভিন্ন অ্যাসপিরিন অন্যান্য কারণ এটি শুধুমাত্র ব্যথা এবং প্রদাহ কমায় না, কিন্তু রক্ত জমাট বাঁধার উপরও উল্লেখযোগ্য প্রভাব ফেলে। এটি ব্যথা ব্যবস্থাপনা এবং কার্ডিওভাস্কুলার সুরক্ষা উভয় ক্ষেত্রে এটিকে মূল্যবান করে তোলে। এখন আমরা জানবো যে এটা কিভাবে কর্মের প্রক্রিয়াটা, অ্যাসপিরিনটা কিভাবে কাজ করে। অ্যাসপিরিন সাইক্লোজি সাইক্লোজিনেস কক্স নামক একটি এনজাইমকে বাধা দিয়ে কাজ করে। দুটি প্রধান ধরনের কক্স এনজাইম রয়েছে, কক্স ওয়ান এবং কক্স টু। অ্যাসপিরিন উভয়কে বাধা দেয়, তবে এর অ্যান্টিপ্লেটলেট প্রভাবগুলি প্রাথমিকভাবে কক্স ওয়ান এর উপর প্রভাব ফেলে। কক্স ওয়ান প্রতিরোধ করে অ্যাসপিরিন থ্রোম্বক্সেন এইচ টু এর উৎপাদন কমায়, একটি পদার্থ যা প্লেটলেটগুলিকে আঠালো করে তোলে এবং তাদের একত্রে জমাট বাঁধতে সাহায্য করে। এই বাধা ক্লট গঠনের ঝুঁকি কমায়, যা হার্ট অ্যাটাক স্ট্রোকের প্রতিরোধে গুরুত্বপূর্ণ। এখন আমরা জানবো যে কারভা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। হার্ট অ্যাটাক, যেহেতু বলেছি আমি কারভার জেনেরিক হচ্ছে অ্যাসপিরিন। আপনি এই গ্রুপের যে কোনো মেডিসিন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোকের জন্য আপনি প্রতিরোধমূলক হিসেবে খেতে পারেন। Heart attack Carva seventy five সাধারণত এমন রোগীদের সেকেন্ডারি প্রতিরোধের জন্য নির্ধারিত হয় যাদের ইতিমধ্যে হার্ট অ্যাটাক হয়েছে, আরও জমাট বাঁধা প্রতিরোধ করে। এটি অন্য হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সাহায্য করে। স্ট্রোক প্রতিরোধ, যেসব রোগীদের ক্ষণস্থায়ী ইসকেমিক অ্যাটাক বা টিআইএ বা স্ট্রোক হয়েছে, কারভা সেভেন্টি ফাইভ বারবার স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ, পেইট এর রোগীর এমন একটি অবস্থা যেখানে পায়ের ধমনী সংকুচিত হয়, তাদের হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেশি থাকে। কারভা সেভেন্টি ফাইভ এর ঝুঁকি কমাতে সাহায্য করে। অস্ত্রোপচার পরবর্তী ব্যবহার, করোনারি আর্টারি বাইপাস গ্রাফটিং এর মতো নির্দিষ্ট ধরনের অস্ত্রোপচারের পর নতুন খোলা রক্তনালীতে জমাট বাঁধা প্রতিরোধ করতে অ্যাসপিরিন ব্যবহার করা হয়। এখন আমরা জানবো যে এই কারভা সেভেন্টি ফাইভ অ্যাসপিরিনের ডোজ কি। এই ডোজ হলো প্রতিদিন একটি ট্যাবলেট, নিয়মিত একটি প্রতিদিন একটি ট্যাবলেট খাবেন এবং নিয়মিত রক্তের মাত্রা বজায় রাখার জন্য এটি সাধারণত প্রতিদিন একই সময় নেওয়া নেওয়া হয়। অর্থাৎ আপনি যদি কারভা সেভেন্টি ফাইভ রাতে খান তাহলে প্রতিদিন রাতে খাবেন, যদি সকালে খান তাহলে সকালে খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, কারভা তার ব্যতিক্রমী নয়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, রক্তপাত। কিছু ক্ষেত্রে অ্যাসপিরিন পাকস্থলী বা অন্ত্রে রক্তপাত ঘটাতে পারে, যা রক্তাক্ত মল বা বমি বমি রক্ত হিসেবে উপস্থিত হতে পারে। টিনিটাস, উচ্চ মাত্রায় অ্যাসপিরিন কানে বাজতে পারে, একটি অবস্থা যা টিনিটাস নামে পরিচিত। গর্ভবতী মহিলা, অ্যাসপিরিন গর্ভাবস্থার সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, বিশেষ করে তৃতীয় ত্রৈমাসিক, কারণ এটি মা এবং শিশু উভয়ের ক্ষেত্রে প্রভাবিত করতে পারে। কারভা সেভেন্টি ফাইভ এর সক্রিয় উপাদান অ্যাসপিরিন সহ হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো কার্ডিওভাস্কুলার ঘটনা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি এই কারভা সেভেন্টি ফাইভ বা অ্যাসপিরিন গ্রুপের মেডিসিনটি খেতে চান তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে খেতে হবে, কারণ মেডিসিনটি খাওয়ার পূর্বে যদি আপনি অন্যান্য কোনো রোগ থাকে সেই ক্ষেত্রে অন্য ধরনের কোনো সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই কারভা বা অ্যাসপিরিন গ্রুপের মেডিসিনটি খাবেন। কারভা সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টস আমাদের কাছে অত্যন্ত মূল্যবান, আমরা আপনাদের কমেন্টসগুলো উত্তর যথাযথ দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।